মাছটা না এর মধ্যে এখন দিয়ে দিব। দেখেন টাকি মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে। এটা দেখেন কি সুন্দর টাকি মাছ। দাদা দিদি ভাই নমস্কার। কালকে যে পুকুর থেকে মাছগুলো ধরলাম, মাছগুলো দেয় আর এই দেশি নাই দিয়ে রান্না করুন। আপনারা দেখেন কিভাবে রান্নি, রান্নলে বাদে সুন্দর খাইতে ভালো লাগে। এই যে মাছ, এটা দেখেন কি সুন্দর টাকি মাছ। এই টাকি দেয় আর এই দেশি নাই দিয়ে রান্না করুন। কিভাবে রান্নাটা করে আপনারা দেখতে থাকেন। তরতাজা টাকি, এখন টাকি গুলো আমি কাইটে নেবো। এইভাবে মাছগুলো কাইটে নেবো সবটি মাছ। উফ কামড় দিবে।
এই যে এরকম করে অল্প টাইম রাখলে না, অল্প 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 টাইম রাখলে।
দেড় মাছটি সুন্দর করে দিয়ে নিছি, চলেন রান্না করে যাই। না এটা কি সুন্দর কুমলা নাই দে, এরকম বাগুন ফালা করে কাইটে নেবো। নাই দিয়ে এখন বেশ সুন্দর করে দিয়ে নেবো। দেন কি সুন্দর কুমলা নাই, এই কুমলা নাই দিয়ে মাছ দেখাইতে খুব ভালো লাগে। দাদা ভাই দিদি ভাই টাকি মাছ দিয়ে নাই দিয়ে রানলে বাদে আদা দিয়ে নাগে আর জিরা দিয়ে নাগে। জিরা দিয়ে এখন আমি বেশ সুন্দর করে বাইজে নেবো। মাছটি লবণ হলদি দিয়ে বেশ সুন্দর করে মাইকে নেবো। এই যে হলদিটা দিয়ে দিলাম, বেশ সুন্দর করে মাইকে নেবো। এরকম করে থাকবো জিরা দিবাই যে মাছটি বাজু। দেন কি সুন্দর জিরা গুলো ফুট পান নিচ্ছে।
এখানে কি সুন্দর টুলটুলা করে বাইজা নিছি, এখন নামাই নেব। কি সুন্দর টুলটুল হয়েছে মাছটি, এখন বেশ সুন্দর করে বাইজে নেব। তেলটা গরম হয়েছে, মাছটা দিয়ে দিব। নাইয়ের মধ্যে দিব, বেশি ভাজা ভাজা করবো, অল্প সোমবার হলে নামিয়ে রাখুন। মাছটা ভাজা হয়েছে, এখন নামাই নেব। অল্প তেল দিয়ে নাই দিয়ে সোমবার দিয়ে দিব। জিরাটা সোমবারে দিয়ে দিব। জিরাটা পুড়ছে, আদাটা দিয়ে দিলাম। জিরাটা পুইরা সোমবার ডাইছে, এখন নাই দিয়ে দিয়ে দিব। আর নাইয়ের মধ্যে লবণ আর হলদি দিয়ে দিয়ে দিব। লবণ হলদি দিছি, বেশ সুন্দর করে নাইরা দিব। চামচ বাইটা রাখছি, মশটা দিয়ে দিলাম। আর বেশ সুন্দর করে নাড়া দিয়ে একটু ডাইকা দিব, ডাইকা দিব বেশ সুন্দর করে। নাইয়ের তরকারিটা বানাইলে আদা আর জিরাটা বাইটা দিলে খাইতে খুব ভালো লাগে। আমি এখন আদা আর জিরাটা বাইটা নেব। নাই দি বেশ সুন্দর আংটান হয়েছে, এখন ঝুল দিয়ে দিব।
মানে এরকম করে বেশ সুন্দর করে জাল করুম, তারপরে জাল হইলে বাদে নামানোর আগে মাছটার জিরাটা দিয়ে দিন। দেন কি সুন্দর টকবক করে জাল হইতেছে, নাইটা সুন্দর গইলে উঠছে, মাছটা দিয়ে দিব। মাছটা নাইয়ের মধ্যে এখন দিয়ে দিব। নাই দিয়ে মাছ দিয়ে সুন্দর গোটা বানানো, মাছগুলো এখন অল্প গুইটা দিব।
ওই বাবা দুধ খাবি যাবি, আমি দুধ খাবো।
জিরাটা আদাটা দেন কি সুন্দর করে বাইচা নিলাম, অন উঠিয়ে নিব। দাদা ভাই দিদি ভাই তরকারিটা টক বক করানো আছে, তরকারি হয়ে আইছে, জিরা বাটাটা এখন আমি দিয়ে দিব। এই মাছ দিয়ে নাও দিয়ে এরকম করে দিয়ে রান্না করেন, তারপরে খেয়ে দেখবেন কত ভালো লাগে। এই যে দেখেন টাকি মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে, না হয়ে আর টাকি মাছের সুন্দর মিলা গেছে গা, খাইতে এটা ভালো নয়। আপনারা এরকম করে ঘরে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। দাদা ভাই দিদি ভাই দেখলেন তো নাও দিয়ে টাকি মাছ দিয়ে কীরকম করে আমি তরকারিটা রান্না করলাম, এরকম করে আপনারা ঘরে একদিন রান্না করে খেয়ে দেখবেন কত ভালো লাগে। তাহলে আমার এই টাকি মাছের রান্নার ভিডিওটা দেখে আপনাকে ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, কালাডাই টিভি দিবেন।